এই মেয়ে, এই রিক্সা দাঁড়াও। আরে এই মেয়ে, এই রিক্সা দাঁড়াও।
এই দেখ, একটা ছেলে বাইক নিয়ে আমাদেরকে ডাকছে কেন?
কই দেখি তো। থাক, পিছে তাকাস না। মামা আপনি একটু তাড়াতাড়ি চালান তো, ওরা যেন আমাদেরকে ধরতে না পারে।
তাড়াতাড়ি চালাবে কেন? ওরা কি বলবো আমরা শুনবো না?
রাখ, কোনো দরকার নেই, ওরা হচ্ছে আমাদের এলাকার বখাটে ছেলে, থাক।
এই মেয়ে, এই রিক্সা দাঁড়াও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তোমাকে যে আমি পিছন থেকে এত করে ডাকতে তুমি শুনতেছো না? টেনে যাচ্ছ মানে টেনেই যাচ্ছ। বাসা থেকে আসার সময় কি কানটা বাসায় রেখে আসছো?
আবার তো জোরে চালাইতে বলছে, তাই আমি জোরে চালাইতেছি।
আরে বাবা, জোরে চালাতে বললে কি তুমি জোরে চালাবা? সতর্ক হয়ে তোমাকে রিক্সা চালাতে হবে না? এই দেখো, ওড়নাটা এখানে ঝুলে আছে, এখন যদি একটা বিপদ হয়ে যেত?
হায় আল্লাহ, এটা কিভাবে হলো? এখন যদি একটা বড় বিপদ হইতো।
আমিও তো খেয়াল করিনি।
এভাবে অসতর্ক হয়ে পথ চললে হবে বলেন?
আমিও আসলে খেয়াল করিনি। আপনি না দেখলে যে কি হতো। আপনাকে অনেক ধন্যবাদ। হুম।
ধন্যবাদ দেওয়ার কিছু নেই, আমি প্রায় সময় সবাইকে হেল্প করি, এটা আমার প্রতিদিনের একটা অভ্যাস।
আচ্ছা ঠিক আছে মামা, এখন যান, চল তো এখন।
আর শুনুন, আপনাকে তো ঠিক চিনলাম না, এর আগে তো এই এলাকায় কখনোই দেখিনি। কি ব্যাপার মিতু, উনি কে?
আমি মাইশা, মাইশা আহমেদ। মিতু আমার মামাতো বোন হয়। আমি ওদের বাসায় বেড়াতে এসেছি।
কি ব্যাপার মিতু, তোমার যে একটা মামাতো বোন আছে সেটা তো তুমি আগে কখনোই বলনি।
আরে ও আমার মামাতো বোন না, আমি ওর মামাতো বোন, ও আমার ফুফাতো বোন।
ও যাই হোক, তোমরা তো বোনই তাই না?
আপনার নামটা কিন্তু জানা হলো না।
আমার নাম সিয়াম, আমি এলাকার সবচেয়ে বড় দায়িত্বশীল ছেলে। এলাকার মধ্যে কাউকে তুমি জিজ্ঞাসা করো তাহলে তুমি আমার পরিচয়টা পেয়ে যাবে।
আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। নেক্সট টাইম আবার দেখা হবে।
আরে চল এখন, মামা যান তো।
মিতু, এত তাড়াহুড়ো করছো কেন? দেখছো না আমরা গুরুত্বপূর্ণ কথা বলছি?
আরে বাবা বাসা অপেক্ষা করছে, আমাদের তাড়াতাড়ি বাসা যেতে হবে, এখন আমরা যাই।
ঠিক আছে যাও তাহলে। আর শোনো, তোমার কফির দাওয়াত রইল, নেক্সট টাইম যখন তুমি বের হবে আমার সাথে কফি খেও।
আসি।
বাই। কিরে, মেয়েটা কিউট না?